মেরুন কালার করানো আছে ইউকের মধ্যে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে বেবি পিঙ্ক সুতোর কাজ থাকবে। এটা কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, বেশ অনেকটি কিন্তু কাজগুলো করানো আছে, যেগুলো হচ্ছে কাঁথা স্টিচ করানো আছে, হাতে সুন্দর করে কিন্তু একেবারে পিটানো কাজ। আর নিচে দেখেন কত সুন্দর দামানটার মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, 100% কটনের কিছু প্রোডাক্ট থাকবে ভিউয়ার্স, অনেক চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ 159 যে নাম্বারটা থাকবে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন ওই নাম্বার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে দোকানের মধ্যে। আপনারাও একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে দেখবেন হচ্ছে পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন দোকান থেকে। যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা 159 যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। ফার্স্টে যে চমৎকার ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা তিন কালার সমন্বয়ে ডিজাইনটা করানো। দেখেন কত সুন্দর করে গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর আরং কটনের মধ্যে কিন্তু ডিজাইনটা করানো, মেরুন কালার করানো আছে ইউকের মধ্যে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। সাইড দিয়ে হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে দেখেন অনেক চমৎকার একটা মাস্টার্ড কালার অথবা বিস্কিট কালারও বলতে পারেন, ব্লক প্রিন্টের উপরে ডিজাইনটা করানো। কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস দিয়ে দিব ভিউয়ার্স। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন কত সুন্দর দুই কালার কন্ট্রাস্টের স্লিপটা পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। সাথে একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের পলি সিস্টেম দেওয়া আছে এবং কাপড়গুলো কিন্তু থাকতেছে হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সে কিন্তু প্যান্টের কাপড়গুলো। সাথে দোপাট্টাগুলো দিয়ে দিব, প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা। একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, দেখেন সেম বডির কালারের সাথে কিন্তু ম্যাচিং থাকবে আমাদের দোপাট্টাগুলো এবং প্রতিটাতে কিন্তু সুন্দর করে কিন্তু টার্সেলগুলো থাকবে এবং 100% কটনের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই চমৎকার ডিজাইনটা। এবার যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন অথবা 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাবো মাস্টার্ড কালারের মধ্যে। মাস্টার্ড কালারের সাথে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এটা ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। সাথে কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কত চমৎকার করে কিন্তু একটা স্ক্রিন প্রিন্ট করানো আছে। এর সাথে থাকবে হচ্ছে একটা প্যান্ট, প্যান্টের কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, কালার গলার যে র্যাফেলটা থাকবে সেম কালারই হচ্ছে প্যান্টটা থাকবে, নিচে প্রিন্ট করানো থাকবে, 100% কটনের প্যান্টটা পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির কালারের একটা দোপাট্টা, টার্সেল করানো নামাজি একটা দোপাট্টা ভিউয়ার্স। দেন কত সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে।
আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন গলার ডিজাইনটা গোল গলার মধ্যে কিন্তু সুন্দর করে ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে। এটা কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স, অনেক চমৎকার। নিচে দামানটার মধ্যে কিন্তু তিনটা ফ্লাওয়ারের মধ্যে দেখেন কত সুন্দর মাল্টি কালারের কিন্তু কত চমৎকার করে কিন্তু সুতো দিয়ে কিন্তু কাজটা করানো আছে। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করানো থাকবে, স্ক্রিন প্রিন্টের উপরে থাকবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, নিচে স্ক্রিন প্রিন্ট করানো। সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, তাঁতের একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর কালারফুল একটা দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। আর ভিউয়ার্স আমাদের ভিডিওটা অবশ্যই আপনাদের হচ্ছে ফেসবুক আইডিতে হচ্ছে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে নেক্সটে হচ্ছে এই ভিডিও থেকে অর্ডার নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজ যেটা হচ্ছে পোশাক মেলা নামে পরিচিতি, ওই ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা। বডি সাইজ পাবেন 36 থেকে 48, 48 সাইজের যদি ড্রেস লাগে আপনারা সরাসরি আমাদের সব পোশাক মেলাতে চলে আসবেন, কারণ শপের মধ্যে কিন্তু 48 সাইজের ড্রেস আরও হিউজ পরিমাণে আছে। কারণ 48 সাইজের ড্রেস কিন্তু মার্কেটে কোথাও পাবেন না, একমাত্র হচ্ছে পোশাক মেলায় পাবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কাজগুলো করানো হচ্ছে, যেগুলো হচ্ছে কাঁথা স্টিচ করানো হচ্ছে, হাতের কাজ করানো। ফ্লাওয়ারগুলো দেখেন, নিচের ফ্লাওয়ারগুলোতে কিন্তু কাঁথা স্টিচ করানো, দেখেন ভিতরে কিন্তু সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজের একটা ড্রেস। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ডিপ পার্পল কালার, 100% কটনের, অল ওভার কিন্তু প্রিন্ট করানো থাকবে এই প্যান্টের মধ্যে। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির কালারে একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর। 36 থেকে 40 পর্যন্ত এই ডিজাইনটার কিন্তু সাইজ পেয়ে যাবেন, সরি 42 পর্যন্ত। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি 800 টাকা। ধামাকা অফারে কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন কিন্তু অনলি 800 টাকা দিয়ে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আপুদের ফেভারিট কালার, দেখেন কত সুন্দর পেস্তা, লাইট পেস্তা গ্রিনের সাথে হচ্ছে অনিয়ন কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো আছে, অনেক সুন্দর মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু ইউকের কাজটা করানো আছে, অনেক সুন্দর করে কিন্তু একেবারে পিটানো কাজ। আর নিচে দেখেন কত সুন্দর দামানটার মধ্যে কিন্তু স্টিচ করানো আছে দুই কালার কন্ট্রাস্টে, আর নিচেও একটা কিন্তু প্যানেল করানো থাকবে, এটা কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করানো। আর সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনিয়ন কালারে, 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডি কালারের একটা দোপাট্টা ভিউয়ার্স, অনিয়ন কালারের মধ্যে অনেক সুন্দর প্যান্টের কালারের একটা দোপাট্টা টার্সেল করানো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর যারা ভিউয়ার্স পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নেবেন। সরাসরি দোকানে আসলে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।